সাফিদের ব্লুক টুক একেবারে ডিফারেন্ট সাকিব এরকম চরিত্র করে নাই আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই সফল কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে একটু শুধু আমাদের বরবাদ না অনেক এবার অনেক স্যামের ছবি আছে জঙ্গলি নিশুর ছবি আসে দাগি তারপরে আদরের আছে টগর রাফিকে অনেক পছন্দ করি রাফি মুহূর্তে দর্শকের কমার্শিয়াল ছবি যে ডাইরেক্টারের মধ্যে নাম্বার ওয়ান ডাইরেক্টার পালস বুঝার নাম্বার ওয়ান ডাইরেক্টর তো রাফির কাজ করে একটা আনন্দের ব্যাপার ইন্ডিভিজুয়াল একটা জব আমার সেটা আমার ক্যারিয়ারকে কীভাবে বিল্ড আপ করবো আমি তো শিল্পী হচ্ছে একটা আমরা আমরা এখনকার এখন আর চলচ্চিত্র মানে সত্যি কথা বলতে এখন চলচ্চিত্র মানে এটা পেশা হিসাবে নেওয়াটা তো রিস্কি আমি কাকে বলবো কাজ হচ্ছে যে এখন চলচ্চিত্র তো পেশা হিসাবে নেওয়াটাই কঠিন আমি কাউকে বলবো কাজে যেটা চলচ্চিত্র এখন কাউকে তুমি পেশা হিসাবে নিতে বলবা এই কথাটা বলাই মনে করো না রিস্কি একটা ব্যাপার তো ওই জায়গায় আমি ইন্ডাস্ট্রি নিয়ে কী বলতে পারি কারণ ইন্ডাস্ট্রি কী অবস্থা তোমরা জানো ইন্ডাস্ট্রি নিয়ে এককভাবে কেউ বলতে পারবে না এটা বিরাট সিস্টেম লাগবে সরকারি বেসরকারিভাবে না প্রশ্নে আসে কোনো সমাধান কোনো সমাধান খুব শীঘ্রই কি সমাধানই নেই বললে চলো কোনো সমাধান বিক্ষিপ্তভাবে এই ঈদের ছবি হবে বড় বড় ফেস্টিভ্যাল ছবি হবে তুমি বিগত পাঁচ বছরই তুমি দেখো না এখা এখান থেকে কারা ছবি বানাচ্ছে আপকামিং আর্টিস্ট কারা আপকামিং কয়টা ডিরেক্টর কয়টা প্রোডাকশন হাউস তুমি দেখো না দেখলে তো হ্যাঁ রাইট মিস করবে মিস করবে মিস করবে এবং শুধু আমাদের বরবাদ না অনেক এবার অনেক স্যামের ছবি আছে জঙ্গলি নিশুর ছবি আছে দাগি তারপরে আদরের আছে টগর অনেক ভালো ভালো ছবি আমার প্রিয় ছোটো ভাইদেরও অনেক ছবি আসে এগুলো মিস করবো ডাইরেক্টাররা আছে অলোক ওইদিকে আছে ওইখানে শিয়াব শাহিন আছে তারপরে মানে এ রাহেম আছে তারপরে মেহেদি আসলে এটা তো বরবাদ আছে এটাতে আমি আছি মিস করবো আসলে আমি থাকলে এই দুই লাইনে মানে সাকিব এরকম চরিত্র করে নাই আমি যেটা করতেছি আমি এরকম চরিত্র করি নাই এই দুজনেই একটু মানে ডিফারেন্ট দুজনে আমরা একটু ডিফারেন্ট করেছি সফলে কেবলমাত্র দর্শকের উপর নির্ভর করে এটা আমি বলতে পারব না দর্শক উপরওয়ালা কোনটা হিট হবে সুপার হিট হবে তবে যে সমস্ত মানে অভিজ্ঞতার আলোকে এটুকু বলতে পারো যে সমস্ত কারিসিমা থাকলে একটা কমার্শিয়াল ছবি হিট হয় ওইরকম উপাদান ভর্তি ইয়েতে বড় মনে জি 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 অবশ্যই অবশ্যই সাফিদের লুক টুক একেবারে ডিফারেন্ট তাণ্ডবের জন্য মানে তাণ্ডবের জন্য ডেট নিয়ে মারামারি লাগতেছে মানে রাফি তো অনেক ভালো রাফিকে অনেক ভালোবাসি আচ্ছা দেখি মানে তান্ডবে মানে আর তাণ্ডবের কথা পরে বলি মানে সব ইউ মানে মানে দেখি তাণ্ডব তাণ্ডবের কথা না বলি না না বা রাফি তো রাফির তো আমি এমনি অনেক আগে রাফিকে অনেক পছন্দ করি রাফি মুহূর্তে দর্শকে কমার্শিয়াল ছবির যে ডাইরেক্টারের মধ্যে নাম্বার ওয়ান ডাইরেক্টার পালস বুঝার নাম্বার ওয়ান ডাইরেক্টর তো রফির কাজ করে একটা আনন্দের ব্যাপার কাণ্ড ডেট নিয়ে একটু মানে এমন একটু ডেট নিয়ে একটু বসতেছি করতে পারলে আমি আমি খুশি হব মানে মানে আমি খুশি হব কারণ আমি রাফিকে অনেক পছন্দ করি না ডায়লগ দেওয়া যাবে না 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 না